গত কয়েকদিনে ধারাবাহিকভাবে প্রতিদিনই দুটি, তিনটি, চারটি প্রশ্ন পাচ্ছি। তা হচ্ছে, কুয়েতের সরকারের নির্ধারিত সাধারণ ক্ষমা সুযোগ নিয়ে কুয়েতে গেছে, আবার ফিরে আসার পর কুয়েত এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দিয়েছে। যারা কমেন্ট করেছিল তাদেরকে প্রশ্ন করেছিলাম, আপনার কাছে কি কোনো ডকুমেন্টস আছে? মানে যে ব্যক্তি দেশে চলে গেছে তিনি কি আপনার পরিচিত ব্যক্তি বা তার অভিযোগ নাকি এটি আপনি শুনেছেন? এই তথ্যটি সম্পূর্ণ বুঝতে হলে আপনাকে আরও কিছু ইনফরমেশন জানতে হবে। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল ইনফরমেশনগুলো বুঝে নেবেন। সরকার যখন ঘোষণা দিয়েছিল 3 মাসের সাধারণ ক্ষমার, ঈদের ছুটির জটিলতায় সেটি আরও 13 দিন বৃদ্ধি করা হয়। 17ই জুন শেষ হওয়ার কথা থাকলেও এটি শেষ হয়েছে 30শে জুন। যখন ঘোষণাটা দেওয়া হয়েছে তখন সেখানে স্পষ্ট করেছিল যারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে যাবে তারা আবার কুয়েতে প্রবেশ করতে পারবে, যারা যাবে না তাদের বিরুদ্ধে কি অবস্থান নিয়েছে সরকার তা বর্তমান সময় দেখতে পাচ্ছেন। সারা জীবনের জন্য নিষেধাজ্ঞা, জিসিসিভুক্ত আরব দেশগুলোতে 5 বছরের নিষেধাজ্ঞা। অনেকে আবার এই ব্যাপারটি নিয়ে প্রশ্ন করেছেন যারা আগে আটক হয়ে গেছেন। যখন কুয়েতের সরকার এই ঘোষণাটা দেয়নি, নিঃসন্দেহে তখনকার জন্য এই আইনটি কার্যকর নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিষেধাজ্ঞার ব্যাপারটি কার্যকর 1 জুলাই থেকে, কারণ 1 জুলাইয়ের পরেই এই ঘোষণাটি আসে। এখন কথা হচ্ছে যে সাধারণ ক্ষমায় যারা দেশে গেছে তারা কি আদৌ কুয়েত এয়ারপোর্ট থেকে ফিরে গেছে, এ ধরনের কোনো তথ্য রয়েছে? না। আমরা বিভিন্ন রেফারেন্স থেকে বিভিন্ন লোকের অভিযোগের প্রেক্ষিতে তার কাছে প্রশ্ন করার পর তিনি কিন্তু সঠিক কোনো তথ্য ইনফরমেশন দিতে পারেনি। তবে আমি বেশ কিছু ইনফরমেশন দিতে পারবো। তা হচ্ছে, আমার পরিচিত বেশ কয়েকজন সাধারণ ক্ষমায় যাওয়ার পর তার কুয়েতি বা তার কোম্পানি তার ভিসার জন্য আবেদন করেছে, কিন্তু তিনি এখনও ভিসা বুঝে পাননি। আমরা এর আগের সাধারণ ক্ষমার অভিজ্ঞতা শেয়ার করতে পারি আপনাদের সাথে। তখন সাধারণ ক্ষমার পর কুয়েতে বেশ কয়েকজন ফিরে এসেছিল, যেটা আমাদের রিলেটিভ। তারা একজন ফিরে এসেছিল, সেই প্রবাসীদের মধ্যে কয়েকজন ফিরে এসেছিল 3 মাস পর, কয়েকজন ফিরে এসেছে 6 মাস পর, যেটি অগণিত। মানে 3 মাস পর কিছু প্রবাসীর লোক ফিরে এসেছে যারা জরুরি ভিত্তিতে ভিসা বের করেছিল। এমনিতে বাংলাদেশিদের লাবানোর শর্ত ছিল, সেখানে আবার কুয়েতির প্রেশার ছিল, কারণ তার কাজের লোকের দরকার ছিল। যে লোকটি গিয়েছিল তিনি কুয়েতির সাথে প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে সাধারণ ক্ষমায় তুই দেশে চলে যা, আমি তোকে আবার নিয়ে আসব। কুয়েতি কথা রেখেছে। 6 মাস পরে বেশ কয়েকজন ফিরে এসেছে, তাদের ক্ষেত্রেও একই রকম। কুয়েতির সাথে প্রতিশ্রুতিবদ্ধ ছিল বা কুয়েতি বলছিল তুই দেশে চলে যা, আমি তোকে নিয়ে আসবো। কুয়েতি কথা রেখেছে, তাকে নিয়ে এসেছিল। এর পাশাপাশি চলতি সাধারণ ক্ষমা এখন পর্যন্ত আমরা এমন কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি যে একজন প্রবাসী ফিরে এসেছে। আমরা প্রতিদিনই আমাদের ফেসবুক এবং ইউটিউব দুই প্ল্যাটফর্মে এই মেসেজগুলো পাচ্ছি। যারা এখনও আবেদন করেননি, যারা দেশে গিয়ে আবারও কুয়েতে আসার অপেক্ষায় রয়েছে, তাদের মধ্যেই এই আলোচনাটা বেশি হচ্ছে। অনেকের কপালে দুশ্চিন্তার ভাঁজ।
এ ধরনের তথ্য পাওয়ার পর অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে ফিরে গেছেন, আবার কুয়েতে ফিরে আসবেন। এই সমস্যা যদি তৈরি হয় তাহলে তো তিনি ফিরে আসতে পারবেন না, এটি স্বাভাবিক একটা প্রক্রিয়া, দুশ্চিন্তা হবে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটির সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। কোনো একজন প্রবাসী দেশে চলে গেছে, তার সাথে যদি আমরা যুক্ত হতে পারি, কেন সমস্যা হয়েছিল, কেন তাকে ফিরিয়ে দিয়েছে, তিনি কি সাধারণ ক্ষমার প্রবাসী ছিল, এই তথ্য ইনফরমেশন সংগ্রহ করতে পারলে যথারীতি চ্যানেলটির মাধ্যমে জানিয়ে দেব। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে, প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।